Welcome to Business Analysis by Mehedi Mahbub. আজকের এপিসোডটি খুব হাস্যাস্পদ হতে মনে হতে পারে, কিন্তু অত্যন্ত সিরিয়াস একটি বিষয়। আমাদের অর্থনীতির যারা চালাচ্ছেন, ব্যবসা বাণিজ্য যারা করছেন, তাদের জন্য এটা চিন্তার বিষয়। আমি দুশ্চিন্তার কথা বলবো না, চিন্তা করার সময় এসেছে। সরকার ঋণ করে বিদেশি ঋণের শোধ করছে। বাংলাদেশের এক সম্মানিত think tank Centre for Policy Dialogue CPD recently এই ইনফরমেশনটি শেয়ার করেছেন। সিপিডির রিসার্চ ফেলো প্রফেসর মোস্তাফিজুর রহমান তার প্রবন্ধে উনি বলছেন যে বাংলাদেশের গত 3 অর্থ বছরে বিদেশি ঋণের সুদ ও আসল পরিশোধ করতে গিয়ে সরকারকে 24,679 কোটি টাকা ঋণ করতে হয়েছে। তার মানে আপনি বিদেশ থেকে যে ঋণ নিয়ে এসে, আমরা সবাই জানি, বিজনেস মিররের এই রিপোর্টও গিয়েছে যে আমাদের এখন ঋণের পরিমাণ 100 বিলিয়ন ছাড়িয়ে গেছে। তো এই ঋণের যে সুদ, সেই সুদ দিতেই আবার ঋণ করতে হচ্ছে এবং সেই ঋণ করে শোধ করছে এবং গত 3 বছরে প্রায় 25,000 কোটি টাকা ঋণ করতে হচ্ছে শুধু ঋণের সুদ এবং আসল শোধ করার জন্য। এটা অত্যন্ত একটা সিরিয়াস একটা বিষয়। চলতি অর্থ বছরে বলা হচ্ছে, সিপিডির এই গবেষণা প্রবন্ধে প্রফেসর মুস্তাফিজ বলছেন যে প্রায় 15,499 কোটি টাকা ঋণ করতে হবে এই বছর। দেখুন, এটা সারা পৃথিবীতেই আপনি যদি লোন, গভর্নমেন্ট যদি লোন নেয়, তাহলে যে এটা একটা খুব নেতিবাচক সেরকম না। সারা পৃথিবী যদি বিশ্বের যে প্রথম এক number 1 country, economic super power যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে বড় ঋণগ্রস্ত একটি দেশ। সুতরাং ঋণ থাকলেই আপনি দেশের অর্থনীতির অবস্থা খারাপ আমরা সেটা বলছি না। আমরা বলতে চাচ্ছি যে ঋণ করে যে টাকাটা আনা হচ্ছে সেটা আসলে সঠিক খাতে ব্যবহার করা হচ্ছে কিনা। দেখুন, রূপপুর পাওয়ার প্ল্যান্ট অবশ্যই একটি অত্যন্ত ভালো একটি প্রজেক্ট, কিন্তু দেখতে হবে যে এই পাওয়ার প্ল্যান্ট থেকে যে বিদ্যুৎ আসছে সেটা দিয়ে কি আমাদের দেশের ব্যবসা বাণিজ্যের কতটা উন্নতি হচ্ছে এবং সেই উন্নতি কি আমরা যে লোন শোধ করব সেটার চেয়ে বেশি কিনা, তাহলে এটা আমাদের জন্য পজিটিভ।
এখানে বলা হচ্ছে যে 2026 সাল থেকে এই রূপপুর পাওয়ার প্ল্যান্টের জন্যই বছরে 50 কোটি ডলার, মানে 500 মিলিয়ন ডলার শোধ করতে হবে। তার মানে আপনাকে এর চেয়ে বেশি যদি আপনি শুধুমাত্র এই রূপপুরের ইউজ না করে যদি না হয়, তাহলে এটা it's a loss project. আমরা এই ক্ষেত্রে সিপিডি সম্মানিত চেয়ারম্যান প্রফেসর রহমান সোবহানের কথা আমরা উল্লেখ করতে চাই। তিনি বলছেন যে ঋণ পরিশোধের ক্ষেত্রে শ্রীলঙ্কা সহ আফ্রিকার দেশগুলোর চেয়ে ভালো অবস্থান আছে বাংলাদেশ। বিদেশি ঋণ কেন নেব, কিভাবে আমরা বিদেশি ঋণ পরিশোধ করব, কিভাবে আমরা রপ্তানির সক্ষমতা বাড়াবো, তা নিয়ে বেশি চিন্তা করা উচিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। প্রফেসর রহমান সোবহান অত্যন্ত সম্মানিত অর্থনীতিবিদ। তিনি বলছেন যে রপ্তানি বাড়লে তা ঋণ পরিশোধকে সহায়তা করে। সো এখন চিন্তা করা উচিত কিভাবে রপ্তানি আয় 100 বিলিয়ন ডলারে উন্নীত করা যায় এখন। সুতরাং আমরা আতঙ্কগ্রস্ত করতে চাই না, নিজেরা আতঙ্কিত হতে চাই না, কিন্তু আমরা অবশ্যই চিন্তা করতে চাই যখন দেখি যে এই ধরনের বিষয় ঘটছে, ঋণ করে আমরা ঋণ শোধ করে আমরা এরকম চাই না। আমরা চাই যে ঋণ করে যে প্রজেক্টগুলো আমরা করছি সেটা থেকেই আর্নিং আসবে, তা দিয়ে আমরা শোধ করব। তাহলে গভর্নমেন্ট এক্সচেকারের উপর প্রেশার কমবে, আমারও আপনার উপর, সাধারণ মানুষের উপর চাপ কমবে। সেটাই তো আমাদের কাম্য। সাধারণ মানুষ ভুক্তভোগী হবে, কারণ ট্যাক্স ভ্যাট বাড়বে, খরচ বাড়বে, টোল বাড়বে, কারণ এগুলো বাড়তে হবে যদি আমরা ঠিকমতো এই কাজগুলো। সুতরাং যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী দিক নির্দেশনা দিয়েছেন যে প্রত্যেকটা প্রজেক্ট যেন সঠিকভাবে, এবং উনি বারবার বলছেন প্রজেক্ট যখন সাবমিশন করা হবে সেই প্রজেক্টের রেজাল্টগুলো কি হবে সেই বিষয়ে, তা আমরা আশা করব প্রধানমন্ত্রীর যে নির্দেশনা, এই প্রজেক্টগুলো যারা করছেন তারা বাস্তবায়ন করবেন এবং আমাদের অর্থনীতিকে এমন কোনো ঝুঁকির মধ্যে ফেলবেন না যাতে আমরা আতঙ্কগ্রস্ত, আতঙ্কিত হয়ে পড়ি। আমরা এখন মনে করি না যে আতঙ্কিত হওয়ার মতো কিছু আছে, কিন্তু চিন্তা করার বিষয় এবং চিন্তা করতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।